ভগবান শ্রীকৃষ্ণ গীতায় চতুর্থ অধ্যায় প্রথম শ্লোকে বলেছেন, শ্রী ভগবানুবাচ ইমं বিবস্বতে যোগম প্রোক্তবানহমব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনুরিক্ষ্বাকবেহ ব্রবীত। শ্রী ভগবান বললেন, আমি এই অবিনাশী যোগ সূর্যকে বলেছিলাম, সূর্য তাঁর পুত্র মনুকে এবং মনু তাঁর পুত্র ইক্ষ্বাকুকে বলেছিলেন। এই শ্লোকে ভগবান প্রধান দুটি বিষয়ের ব্যাপারে বলেছেন। প্রথমে প্রশ্ন আসে, ভগবান সৃষ্টির আদিকালে সূর্যকে কেন কর্মযোগের উপদেশ দিয়েছিলেন? তার উত্তরে ১. সৃষ্টির প্রারম্ভে ভগবান সূর্যকেই কর্মযোগের প্রকৃত অধিকারী মনে করে তাকেই সর্বপ্রথম এই যোগ সম্বন্ধে উপদেশ দিয়েছিলেন। ২. সৃষ্টিতে যা প্রথম উৎপন্ন হয় তাকেই উপদেশ দেওয়া হয়। যেমন ব্রহ্মা সৃষ্টির প্রারম্ভে প্রজাগণকে উপদেশ দিয়েছিলেন। উপদেশ প্রদানের অর্থ হল কর্তব্য সম্বন্ধে অবহিত করা। সৃষ্টির প্রথমে সূর্যের উৎপত্তি হয়েছিল, পরে সূর্যের থেকে সমস্ত চরাচর উৎপন্ন হয়। সকলের সৃষ্টির যিনি কর্তা, সেই সূর্যকে সর্বপ্রথম উপদেশ দেওয়ার অভিপ্রায় হল তাঁর থেকে উৎপন্ন সমস্ত সৃষ্টির কাছে পরম্পরাক্রমে কর্মযোগকে সহজসাধ্য করা। ৩. সূর্য হচ্ছেন জগতের চক্ষু, তাঁর দ্বারাই সকলের জ্ঞান প্রাপ্ত হয় ও তাঁর উদয়ের সঙ্গেই প্রায় সমস্ত প্রাণী জেগে উঠে নিজ নিজ কর্মে ব্যাপৃত হয়। সূর্যের দ্বারাই মানুষের মধ্যে কর্তব্যপরায়ণতার ভাব আসে, তাই সূর্যকে সমস্ত জগতের আত্মা বলা হয়। অন্য বিষয়টি হল, গৃহস্থের জন্যে কেন কর্মযোগ? বিবস্বান মনবে প্রাহ মনুরিক্ষ্বাকবেহ ব্রবীত। গৃহস্থের নিজস্ব বিদ্যা হল কর্মযোগ। ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস এই চারটি আশ্রমের মধ্যে গৃহস্থাশ্রম হল প্রধান, কারণ গৃহস্থাশ্রম থেকে অন্য আশ্রম সৃষ্টি ও পোষণ হয়। মানুষ গৃহস্থাশ্রমে থেকে নিজ কর্তব্য পালন করে সহজেই পরমাত্ম প্রাপ্তি করতে পারে। পরমাত্ম প্রাপ্তির জন্য তার আশ্রম পরিবর্তন করার কোনো প্রয়োজন হয় না। সূর্য, মনু, ইক্ষ্বাকু প্রমুখ রাজাদের উল্লেখ করে ভগবান বলতে চেয়েছেন যে কল্পের আদিতে গৃহস্থেরাই কর্মযোগের বিদ্যা জেনেছিল এবং গৃহস্থাশ্রমে থেকে কামনা নাশ করে তারা পরমাত্ম তত্ত্ব লাভ করেছিল।
ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনও গৃহস্থ ছিলেন। তাই ভগবান অর্জুনের মাধ্যমে সমস্ত গৃহস্থকে যেন সচেতন বা উপদেশ করেছেন যে তারা ঘরের শিক্ষা কর্মযোগ পালন করে ঘরে থেকেই পরমাত্মাকে প্রাপ্ত করতে সক্ষম, অন্য কোনো স্থানে তাদের যাবার কোনো প্রয়োজন নেই। গৃহস্থ হওয়া সত্ত্বেও অর্জুন প্রাপ্ত কর্তব্য কর্ম পরিত্যাগ করে ভিক্ষান্নের দ্বারা জীবিকা নির্বাহ শ্রেষ্ঠ বলে মনে করেছিলেন। অর্থাৎ নিজ কল্যাণের জন্য গৃহস্থাশ্রম অপেক্ষা সন্ন্যাস আশ্রমকে শ্রেষ্ঠ বলে মনে করেছিলেন। সেই জন্যই উপরিউক্ত পদের দ্বারা ভগবান যেন বলতে চেয়েছেন, তুমি রাজপরিবারের শ্রেষ্ঠ গৃহস্থ, কর্মযোগ তোমার স্বগৃহের শ্রেষ্ঠ বিদ্যা, সেই জন্য তোমার পক্ষে এটি পালন করাই শ্রেয়স্কর। সন্ন্যাসীগণ যে পরমাত্মতত্ত্ব লাভ হন, সেই তত্ত্ব গৃহস্থাশ্রমে থেকেও কর্মযোগী স্বাধীনতাপূর্বক লাভ করতে সক্ষম হন। সুতরাং কর্মযোগ গৃহস্থদের প্রধান বিদ্যা হলেও সন্ন্যাস ইত্যাদি অন্যান্য আশ্রমের ব্যক্তিগণও এটি পালন করে পরমাত্ম তত্ত্ব লাভ করতে সক্ষম হয়। প্রাপ্ত পরিস্থিতির সঠিক ব্যবহারই হল কর্মযোগ। সুতরাং বর্ণ, আশ্রম, সম্প্রদায়, দেশ, কাল প্রভৃতির যে কেউ হোক না কেন কর্মযোগ পালন করতে সকলেই সক্ষম। কোনো বিষয়ে শ্রেষ্ঠ এবং প্রভাবশালী ব্যক্তিদের নাম করলে সেই বিষয়ের মহিমা প্রকটিত হয়, তাতে অন্যেও সেইরূপ করতে উৎসাহিত হয়। যাদের হৃদয়ে জাগতিক বস্তুর গুরুত্ব থাকে তাদের ওপর ঐশ্বর্যশালী ব্যক্তিদের প্রভাব বেশি পড়ে। তাই ভগবান সৃষ্টির প্রারম্ভে সূর্য এবং মনু প্রমুখ প্রভাবশালী রাজাদের উল্লেখ করে কর্মযোগ পালন করার প্রেরণা দিয়েছেন।